আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা মুমিন এবং কাফের সম্পর্কে জেনেছি। আজ আমরা জানব মুনাফিক সম্পর্কে। সূরাতুল বাকারা প্রথম আয়াতগুলোতে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। প্রথম শ্রেণীর মানুষ হলো মুমিন। তারা হলো আল ইসলাম সম্পর্কে জ্ঞান আসার পর তারা ওই জ্ঞানে বিশ্বাস করে। এবং দ্বিতীয় শ্রেণীর লোক হলো কাফের, তারা ইসলাম সম্পর্কে জ্ঞান আসার পর তারা তাতে বিশ্বাস করে না। আর মুনাফিক হলো তৃতীয় শ্রেণীর লোক, যারা ইসলাম সম্পর্কে জ্ঞান আসার পরে তারা সামনাসামনি বা উপরিভাবে তাতে বিশ্বাস করে, কিন্তু অন্তরে তারা কাফির, মানে অন্তর থেকে তারা তা বিশ্বাস করে না বা তা উপেক্ষা করে বা অমান্য করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় অবতীর্ণ ছিলেন, মক্কায় ছিলেন, তখন দুই ধরনের লোক ছিল। এক ছিল মুমিন, অপর দল ছিল কাফের। কিন্তু যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা অবতীর্ণ হন, তখন তৃতীয় দল শামিল হয়, যা যারা ছিল মুনাফিক, কারণ ওই সময় ইসলাম ছিল খুবই শক্ত একটা দল। আর সূরাতুল বাকারা হলো মক্কান সূরা, তো ওই এই সূরাটা মক্কায় নাজিল হয়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
আর মানুষের মধ্যে এমন লোক লোকও রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও শেষ দিবসে ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই আয়াতে মুনাফিকদের কথা বলতেছেন। মুনাফিকরা প্রকাশ্যে তারা ইসলামে বিশ্বাসী বা মুমিন বলে দাবি করে। যেমন এই সূরাতে আমরা আল্লাহ ও শেষ দিবসে ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়, কারণ তারা প্রকাশ্যে যাই বলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তাদের হৃদয়ের কথা।
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
আল্লাহ এবং মুমিনদের তারা প্রতারিত করে, বস্তুত তারা নিজেদেরকেই নিজেরা প্রতারিত করছে এবং তারা তা বুঝে না, তারা তা বুঝে না। মুনাফিক সাধারণত দুই ধরনের হয়। প্রথম হলো যারা ইসলামের ক্ষতি বা মুসলমানদের ক্ষতির জন্য তারা উপরিভাবে ইসলাম গ্রহণ করে, কিন্তু অন্তরে তারা কাফির। আর দ্বিতীয় ধরনের মুনাফিক হলো তারা এমন মুনাফিক যারা ইসলাম গ্রহণ করেছে এবং ইসলাম পালনও করে, কিন্তু তারা প্রকৃতপক্ষে মুসলমান না, কিন্তু তারা বুঝে না। এটা হলো দ্বিতীয় ধরনের। এবং এই ধরনের মুনাফিক আপনি আমি যে কেউ হতে পারি। তো আমাদের ঈমান শক্তপোক্ত করা আমাদের দায়িত্ব।
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون.
তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যেবাদী। তাদের অন্তরে রয়েছে ব্যাধি। আল্লাহ তাআলা বলতেছেন যে মুনাফিক, মুনাফিক স্ট্যাটাসটা একটা রোগের মতো, একটা অসুখ। অতঃপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। যারা এই ব্যাধিতে লিপ্ত থাকে তাদের ব্যাধি বা তাদের অসুস্থতা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেয়। আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব বা শাস্তি, কষ্টদায়ক শাস্তি। তো আল্লাহ তাআলা কাফেরদের জন্য শাস্তি রেখেছেন, তা হলো বিশাল শাস্তি, অনেক বড়। কিন্তু মুনাফিকদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আর এই কষ্টদায়ক শাস্তিটা কোনো সময় কমবে না, মানে এটা বাড়তে পারে কিন্তু কোনো সময় কমবে না, এমন শাস্তি, কারণ তারা মিথ্যেবাদী। আর মুনাফিকদের একটি লক্ষণ হলো তারা মিথ্যা কথা বলে।
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون.
আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। এ জায়গায় ফাসাদ বলতে দুর্নীতি। মুনাফিকরা দুর্নীতি সৃষ্টি করে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন তিনি মদিনায় ছিলেন তখন তারা মক্কান মক্কায় অবস্থিত কাফেরদের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। কিন্তু মুনাফিকরা কি করত, যুদ্ধ সম্পর্কিত তথ্য কাফেরদের দিয়ে দিত, যাতে মুসলমানরা অনেক ক্ষতিগ্রস্ত হতো। তো এইভাবে তারা জমিনে ফাসাদ বা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে।
ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون.
সাবধান, এরাই ফাসাদ সৃষ্টিকারী, তারা তা বুঝে না। আল্লাহ তাআলা এই জায়গায় মুনাফিকদের কাছ থেকে বা মুনাফিক হতে আমাদের সাবধান করতেছে, এবং তারাই তারা তা বুঝে না। কারণ কি? ক্রিমিনাল সাইকোলজিতে ক্রিমিনালরা যা ক্রাইম করে তারা তা স্বীকার করে না, বা তারা তা ক্রাইম হিসাবে গ্রহণ করে না। তাদের মতে তারা কোনো ক্রাইম করে না, কারণ তাদের কাছে ক্রাইমটা নর্মাল। ক্রাইমটা এতই নর্মাল যে তারা যে অন্যের ক্ষতি করতেছে তারা তা বুঝতে পারে না। আমি আপনি সাধারণ মানুষ, কোনো ক্ষতি করলে আমরা তা উপলব্ধি করি যে আমরা এটা ভুল করেছি, আমাদের এটা করা উচিত হয়নি, আমরা তার জন্য ক্ষমা চাই। কিন্তু ক্রিমিনাল বা মুনাফিক যারা, তারা এটা বুঝে না।
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون.
আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে নির্বোধ লোকেরা যেরূপ ঈমান এনেছে আমরা কি সেরূপ ঈমান আনব? সাবধান, নিশ্চয়ই এরা নির্বোধ, কিন্তু তারা যা তারা তা জানে না। আল্লাহ তাআলা এই জায়গায় মুনাফিকদের নির্বোধতার কথা বলতেছে। তাদেরকে যখন বলা হয় ইমানদার লোকেদের মতো ঈমান আনার কথা, যেমন ইমানদার লোকেরা ওই সময় ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা শ্রেষ্ঠ ইমানদারকারীদের মধ্যে একজন। তাদের এক্সাম্পল যখন দেওয়া হতো তারা বলে নির্বোধ লোকেরা যেরূপ ঈমান এনেছে আমরাও কি সেইরূপ ঈমান আনবো? এই জায়গায় তারা তাদের দৃষ্টিকোণ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা ছিল নির্বোধ, কারণ তারা ইসলামের জন্য তারা সব সব কিছু দান করে দিয়েছে। ইসলামের জন্য তারা তাদের সংসার, বাড়ি, গাড়ি, আচ্ছা উট তাদের সময়ের জন্য গাড়ি ছিল, এসব ব্যবসা এসব ছেড়ে ইসলামের জন্য তারা মাইগ্রেট করেছে বা মক্কা থেকে মদিনা হিজরত করেছে। তো মুনাফিকরা এটাকে নির্বোধ নির্বোধ বলে বা তাদেরকে বোকা ভাবত। সাবধান, নিশ্চয় এরা নির্বোধ, কিন্তু তারা তা জানে না। কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় সাহাবীদের সাহাবীদের হয়ে বলতেছে যে তাদের থেকে যাতে আমরা সাবধান থাকি, আল্লাহ তাআলা যা জানে আমরা তা জানি না, নিশ্চয়ই এরা নির্বোধ। আল্লাহ তাআলা জানে যে আসল নির্বোধ কারা বা আসল ক্ষতিতে কে আছে, কিন্তু তারা তা জানে না। আল্লাহ তাআলা তা জানেন, আল্লাহ সর্বজ্ঞানী।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
আর যখন তারা মুসলমানদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ঈমান এনেছি। যখন তারা একান্তে তাদের শয়তানদের সাথে একত্রিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। এ জায়গায় মুনাফিকরা যে দুমুখী সাপ, তা আল্লাহ তাআলা বলতেছেন এইভাবে যে তারা যখন ইমানদারদের সাথে থাকে তখন তারা বলে আমরা ঈমান এনেছি, বা সাক্ষাৎ করে দেখা করে আমরা ঈমান এনেছি। এই জায়গায় তারা এটা বলে নিশ্চয় মানে বলে এইভাবে, কারণ তারা যে মুনাফিক তারা তা বুঝতে দিতে চায় না ইমানদারদেরকে, তাদের তাদেরকে বারবার মনে করে দেয় যে আমরাও ইমানদার, আমরাও ইমানদার। কারণ ওই সময় ছিল যুদ্ধের সময়, তারা ইমানদার, তারা তা বোঝাবার জন্য উৎসাহিতভাবে যার সাথে মুসলমানদের সাথে সাক্ষাৎ করলেই বলতো যে আমরা ইমানদার।
আর যখন তারা একান্তে তাদের শয়তানদের সাথে একত্রিত হয়, এই জায়গায় শয়তান বলতে কাফেরদের বোঝানো হচ্ছে, তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। কাফেরদের যখন তারা ইসলাম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে ইনফরমেশন দিত, তখন তারা তাদেরকে বলতো যে আমরা তো তোমার সাথে আছি। মানে তারা এইভাবে সিস্টেমটা করতো যে যদি ইসলাম বিজয়ী হয় তারা ইসলামের সাথে থাকবে, যদি কাফেররা বিজয়ী তাহলে তারা কাফেরদের সাথে থাকবে। তারা ছিল এই রকম লোক।
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون.
আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতার মধ্যে, বিভ্রান্তের মধ্যে ঘুরে বেড়াবার অবকাশ দেন। আল্লাহ তাদেরকে আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তাদেরকে পাপ কাজ করবার জন্য দরজা খুলে দেন, পাপ কাজ করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দেন। কারণ আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে ঘুরে বেড়াবার সুযোগ দিচ্ছেন, তাদেরকে পাপ কাজের সুযোগ দিচ্ছেন, কিন্তু তার অবনতি বা পরিণত পরকালে কি হবে তা আল্লাহ তাআলা ভালো জানেন। এবং আমাদেরকে তার কিছু অংশ এই আল কুরআনে আমাদের ওয়ার্নিং বা সাবধানতার খাতিরে আল্লাহ তাআলা দিয়েছেন যে আমরা আগে জানতে পারব।
أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
এরা তারা যাদের হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা কিনেছে এবং কাজে তাদের ব্যবসা লাভজনক হয়নি, আর তারা হেদায়েত প্রাপ্ত নয়। হেদায়েত আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দ্বারা প্রদর্শিত পথ, আর ভ্রষ্টতা ওই পথের বিপরীত বা ওই পথ থেকে ছুটে যাওয়া লোক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন কিন্তু তারা তা গ্রহণ করেনি, বা হেদায়েতের জ্ঞান দান করেছেন কিন্তু তারা তা নিজের জীবনে কাজে লাগাতে পারেনি। কাজেই তারা তাদের ব্যবসায় লাভজনক হয়নি আর তারা হেদায়েত প্রাপ্ত নয়। তাদেরকে হেদায়েত দেওয়া হয় কিন্তু হেদায়েতের বিনিময়ে তারা ভ্রষ্টতা মানে ট্রেড করে। যেমন এই মোবাইলের বদলে আমি একটা উদাহরণস্বরূপ, এই মোবাইলের বদলে আমি এক এক মুঠো মাটি কিনলাম, তো এই ব্যবসা তো লাভজনক নয়। তো সেমভাবে মুনাফিকরা তাদেরকে হেদায়েত দান করা হয়, তাও হেদায়েত কার মাধ্যমে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমার মনে হয় না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে কেউ কাউকে গাইড করতে পারবে ইসলাম সম্পর্কে, কেউ কাউকে বুঝাতে পারবে। কিন্তু এইরকম জ্ঞান বা এইরকম হেদায়েত পাওয়া সত্ত্বেও তারা তার বিনিময়ে ভ্রষ্টতা বা পথভ্রষ্ট হয়ে যায়।
আর তারা হেদায়েতপ্রাপ্ত হেদায়েতপ্রাপ্ত নয়, তো তারা ওই পথ পথে পথে নেই, ইসলামের পথে নেই।
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
তাদের উপমা বা উদাহরণ ওই ব্যক্তির ন্যায় যে আগুন জ্বালালো, তারপর যখন আগুন তার চারদিকে আলোকিত করলো, আল্লাহ তখন তাদের আলো নিয়ে গেলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন, যাতে তারা কিছুই দেখতে পায় না। এ জায়গায় ওই ব্যক্তির ন্যায় সিঙ্গুলার একজনের কথা বলা হয়েছে, একজনের কথা বলা হয়েছে যে আগুন জ্বালালো, তারপর যখন আগুন তার চারদিকে আলোকিত করলো তখন তাদের, এই জায়গায় তাদের বলতে অনেকজনের কথা বলা হয়েছে, একটা গ্রুপের কথা, আলো নিয়ে গেলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন যাতে তারা, তারা বলতে গ্রুপ, কিছুই দেখতে পায় না। এই জায়গায় ওই ব্যক্তি হলো নবীগণ, যারা আগুন জ্বালায় বা ইসলামের জ্ঞান দ্বারা দুনিয়া আলোকিত করে, বা ধরেন ইসলামের জ্ঞানকে আল্লাহ তাআলা নূরের সাথে সম্পর্কিত করেছেন, মানে আলো। তারপর যখন আগুন তার চারদিক আলোকিত করে বা নূর চারদিক যখন আলোকিত হয় তখন তাদের আলো নিয়ে গেলেন। এই জায়গায় আলো, আলো বলতে তাদের চোখ, চোখে দেখার ক্ষমতা বা আলো দেখার ক্ষমতা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, বা আমরা যা বুঝতে পারি। এবং তাদের ঘোর অন্ধকারে ফেলে দিলেন, তারা কিছুই দেখতে পায় না। মুনাফিকদের কথা এই জায়গায় বলা হচ্ছে যে এই জায়গায় প্রথম শ্রেণীর মুনাফিক যারা কাফেরে অন্তর্ভুক্ত, আল্লাহ তাআলা তাদের কথা বলতেছেন যে মুনাফিকরা মানে ইসলামের বিরুদ্ধে কাজ করে, ওই মুনাফিকদের কথা।
صم بكم عمي فهم لا يرجعون. أو
তারা বধির, বোবা, অন্ধ, কাজেই তারা ফিরে আসবে না। এ জায়গায় ফিরে আসবে না। তারা একসময় ইসলাম সম্পর্কে বুঝেছে, জেনেছে, ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, তাদেরকে মন, তাদের মনেও হয়েছে যে ইসলাম সত্য। তো ওই জ্ঞানটাতে, ওই কনক্লুশনে তারা পৌঁছাতে পারবে না আর, মানে ওই জায়গায় ফিরে আসতে পারবে না। তারা বধির, বোবা, অন্ধ। এ জায়গায় বধির বলতে তারা কানে শুনে না, বোবা বলতে তারা বলতে পারে না, অন্ধ বলতে তারা চোখে দেখে না। ধরেন আপনি একটা রাস্তা, মানে হেদায়েতের পথ, ওই হেদায়েতের পথে থেকে অনেক দূরে চলে গেছেন, এখন আপনি জানেন না ওই রাস্তাটা কোথায়।
এখন আপনি কার কাছে ধরেন হেল্প চাইবেন, আপনি মুখে কথা বলতে পারেন না, শুনে যে রাস্তায় আওয়াজ হচ্ছে আমি ওই রাস্তায় শুনতেছি, শুনে ওই রাস্তায় যাবেন, কিন্তু আপনি তা করতে পারবেন না কারণ আপনি কানে শুনেন না। বা দেখে যেতে চান যে আমি বলতেও পারতেছি না, চিল্লাতেও পারতেছি না, কানেও শুনতেছি না, একটু দেখি যে খোঁজ করি যে কোন জায়গায় ওরা ওই রাস্তাটা আছে, আপনি তা খোঁজও করতে পারবেন পারতেছেন না, কারণ আল্লাহ তাআলা তাদের বধির, বোবা, অন্ধ বানিয়ে দিয়েছে, মানে জ্ঞানের, মানে ইসলাম সম্পর্কে জ্ঞানের দিক দিয়ে দেখলে।
أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين.
কিংবা আকাশ হতে মুসুল আকাশ হতে মুষলধারে বৃষ্টির ন্যায়, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রধ্বনিতে মৃত্যুর ভয়ে তারা তাদের কানে আঙ্গুল দেয়, আর আল্লাহ কাফেরদেরকে পরিবেষ্টন করে রয়েছেন। এ জায়গায় আমরা মুনাফিক সম্পর্কে কথা বলতেছি, বা আল্লাহ তাআলা মুনাফিক সম্পর্কে আমাদের জানাচ্ছেন, কিন্তু আর আল্লাহ কাফেরদের পরিবেষ্টন করে রেখেছেন। এ জায়গায় আল্লাহ তাআলা কাফের বলার কারণ কি? কারণ আল্লাহর কাছে তিন শ্রেণী নয়, শুধুমাত্র দুই শ্রেণীর লোক, এক হচ্ছে মুমিন আর এক হচ্ছে কাফের। কারণ আমরা জানি না কে কাফের কে মুমিন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে কে কাফির কে মুমিন। তো আল্লাহ তাআলার কাছে মুনাফিক বা তৃতীয় দল বলতে নেই কেউ, আল্লাহ তাআলার কাছে শুধু দুই মাত্র, কে কাফির কে মুমিন। আল্লাহ তাআলা সর্বজ্ঞানী। পরিবে- কাফেরদেরকে পরিবেষ্টন করে রয়েছেন আল্লাহ তাআলার শক্তি দ্বারা, আল্লাহ তাআলা সব কিছুকেই পরিবেষ্টন করে রয়েছেন। কিন্তু এই জায়গায় যেহেতু স্পেসিফিকভাবে বলা হচ্ছে কাফের, তো এটা তাদের একটা ওয়ার্নিং হিসেবে রয়েছে যে ভালো হয়ে যাও, শুধরে যাও, আল্লাহ তাআলা শক্তি দ্বারা বা আল্লাহ তাআলার জ্ঞান দ্বারা সবকিছু দ্বারা তুমি পরিবেষ্টিত, there is no escape.
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير.
বিদ্যুৎ চমকে তাদের দৃষ্টি শক্তি কেড়ে নেওয়ার উপক্রম হয়। যখনই আলো বিদ্যুৎ আলোতে তাদের সামনে উদ্ভাসিত হয় তখন তারা পথ চলে, এবং যখন অন্ধকারে ঢেকে যায় তখন তারা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।
এই জায়গায় দ্বিতীয় শ্রেণীর মুনাফিকদের কথা বলা হয়েছে। এই দ্বিতীয় শ্রেণীর মুনাফিক আপনি আমি যে কেউ হতে পারি। এই মুনাফিকরা হলো তারা যাদের ঈমান দুর্বল, তারা প্রায় মুনাফিকদের অন্তর্ভুক্ত, মুমিনদের না, কারণ তাদের ঈমানে দুর্বলতা রয়েছে। বিদ্যুৎ চমকে তাদের দৃষ্টি শক্তি কেড়ে নেওয়ার উপক্রম হয়। যখনই বিদ্যুতে বিদ্যুৎ আলোকে তাদের সামনে উদ্ভাসিত হয় তখন তারা পথ চলে। যখন বিদ্যুতের আলো তারা পথটা দেখতে পায় কিছু, তারা তার চলতে থাকে, এবং যখন অন্ধকার হয়ে যায় তখন তারা থমকে দাঁড়ায়। এটা এই জায়গায় এইভাবে বুঝতে পেরেছি আমরা, এইভাবে বুঝতে পেরেছি যে যখনই যখনই ইসলাম রিলেটেড বা যখনই আল্লাহর প্রদর্শিত পথের কিছু অংশ, যে অংশ অনেক সহজ বা তার আমরা করতে পারি, ওই অংশ আমরা মানে লাইটনিংয়ের মতো আমরা চলতে পারি। কিন্তু যখনই কঠিন কিছু, যখনই আমরা মানে এমন কিছু যা আমাদের সাধ্যের বাইরে বা অনেক কষ্টদায়ক হয়, ইসলামের জন্য করতে হয়, তখন তারা থমকে দাঁড়ায়। যেমন এটা হতে পারে কারোর জন্য দান সদকা, কারোর জন্য হতে পারে এটা নামাজ, কারোর জন্য হতে পারে হজ, কারোর জন্য যাকাত। এক একজনের কাছে এক এক রকম। যখনই কষ্টদায়ক কিছু হয় তখন তারা থমকে দাঁড়ায়, আর যখনই সহজ তারা চলতে থাকে ওই পথে। আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতে পারেন। প্রথম প্রথম গ্রুপের মুনাফিকদের তাদের দৃষ্টিশক্তি নেই, বলার শক্তি নেই, বলার ক্ষমতা নেই, এবং তারা কানেও শুনে না। আল্লাহ তাআলা তাদের এইসব কেড়ে নিয়েছেন, মানে তারা কাফির। ডাইরেক্ট আল্লাহ তাআলা এর আগের আয়াতে তাদেরকে কাফির বলে সম্বোধন করেছেন, কিন্তু দ্বিতীয় শ্রেণীর তাদেরকে আল্লাহ তাআলা শ্রবণ ও দৃষ্টিশক্তি তাদেরকে রয়েছে, মানে তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহ তাআলা নিতে পারেন, কারণ আল্লাহ তাআলা হলেন সব কিছুর উপর ক্ষমতাবান। আপনি আমি সব কিছুর উপর ক্ষমতাবান না, আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। আজ আমরা সূরাতুল বাকারার সাত থেকে বিশ আয়াত পর্যন্ত বোঝার এবং শেখার চেষ্টা করেছি, এবং কনক্লুশনে বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদের বিস্তারিত মুনাফিক সম্পর্কে জানিয়েছেন, কিন্তু মুমিন এবং কাফের এই দুই দল সম্পর্কে খুবই ব্রিফ আলোচনা হয়েছে। কারণ মুমিনকে কাফিরকে আমরা সহজে বুঝতে পারি, কিন্তু মুনাফিককে এটা বোঝা খুবই কঠিন। একমাত্র আল্লাহ তাআলা জানেন কে মুনাফিক। তো আজকে আমি এই বলেই শেষ করব যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মুমিন হিসেবে বাঁচার এবং মরার তৌফিক দান করেন। আমিন।